নমস্কার বন্ধুরা, তনবিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব নর্মাল ভাতের হাঁড়িতে ফুলকো নরম তুলতুলে naan recipe. আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব 2 চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দেব হাফ চামচ নুন। আর দিয়ে দেব হাফ চামচ ইস্ট। ইস্টের পরিমাপ খুবই গুরুত্বপূর্ণ। অনেকের অভিযোগ আসতে পারে নান থেকে ইস্টের গন্ধ বের হবে, তার জন্যই বলছি ইস্টের পরিমাপটা খেয়াল করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কি হয়, নানটা বেশ খেতেও ভালো হয় আর সফটও হয়। এবার শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। ডোটা মাখা হয়ে গিয়েছে। এবার উপরে একটু তেল মেখে নেব। ডোটা কিন্তু খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না, এরকম ডো আমাদের প্রয়োজন করতে হবে। এবার ডোটাকে 2 ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। 2 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমাদের ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে একটু ময়দা নিয়ে ডোটাকে মেখে নেব, যাতে করে ডোয়ের ভিতরের বাতাসটা বেরিয়ে যায়। মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা বড় সারফেসের মধ্যে ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার ডোটাকে ভালো করে এবার মেখে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোলের মধ্যেও এটা করতে পারবে। ডোটা ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে লিচি কেটে নেব। কাটা হয়ে গিয়েছে। এবার লিচিগুলিকে হাতের শেপে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে আমি বলের শেপ দিয়ে দেব।
এবার আমি এখানে একটা লিচি নিয়েছি, একটু ময়দা দিয়ে নানটাকে বেলে নেব। বাকি লিচিগুলি আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে করে ড্রাই আউট না হয়। নানটাকে আপনারা যে কোনো শেপে বেলতে পারবেন, লম্ব করতে পারবেন, আবার গোলও করতে পারবেন। এবার নানের উপরে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। ধনেপাতাটা দিয়ে আমি আবার একটু বেলে নিচ্ছি। নানটা কিন্তু একটু মোটা করে বেলতে হবে। বেলা হয়ে গিয়েছে। এবার নানের অপর সাইডে আমি জল লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তেল ব্যবহার করবেন না, হাঁড়িতে তেল ব্যবহার করবেন, কিন্তু নানে কিন্তু কখনো তেল ব্যবহার করবেন না। হাঁড়িটাকে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবার হাঁড়িটার উপরে নানটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। 5 মিনিট পর নানটা দেখুন কি সুন্দর করে ফুলে উঠছে, আর কালারটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হচ্ছে। এবার হাঁড়িটাকে ধরে আমি উল্টো করে অপর সাইডটাকে একটু ছেঁকে নেব এবং চুলার হিটটাকে একটু বাড়িয়ে দিতে হবে। নানটা ছেঁকা হয়ে গিয়েছে। এবার উপরে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটার ব্রাশ করা হয়ে গিয়েছে। এবার নানটাকে তুলে নেব। দেখুন নানটা খুব সুন্দরভাবে উঠে আসছে। এভাবে করে আমি একটা একটা করে নান তৈরি করে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে। এভাবে করে আমার সবগুলি নান করা হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দরভাবে উঠে আসছে। আমার রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করুন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন রেস্টুরেন্ট থেকেও কি সুন্দর সফট তুলতুলে হয়ে গিয়েছে। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।